সাংবাদিক সম্মেলনে আইন মন্ত্রী moloy ghatak, সঙ্গে ছিলেন সোমনাথ শ্যাম ও ঋতব্রত ব্যানার্জি। জুট মিল ও চা শ্রমিকদের স্বার্থে তৃণমূল সরকারের প্রচেষ্টাও তুলে ধরেন তারা।
দেখুন, আমি বলি জুট মিলে যেটা সবথেকে মানে এতদিন পর্যন্ত ওয়ার্কারদের খারাপ ছিল সেটা হচ্ছে জুট মিলের শ্রমিকদের পার্মানেন্ট ওয়ার্কার খুব কম ছিল। এবারের চুক্তিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যারা কন্টিনিউয়াস পনেরো বছর চাকরি করছেন তারা সবাই স্পেশাল বদলি হয়ে যাবে এবং যারা কুড়ি বছরের বেশি করছেন তারা সবাই পার্মানেন্ট হয়ে যাবে। এটা কিন্তু ওয়ান টাইম আমরা করেছি। যে সমস্ত শ্রমিকরা এখনও পার্মানেন্ট নন, আমার মনে হয় এই এই চুক্তির ক্ষেত্রে প্রায় একান্ন পার্সেন্টেরও বেশি, মানে more than fifty percent jute মিলে পার্মানেন্ট ওয়ার্কার হয়ে যাবে, যেটা এখন দশ পার্সেন্টও নেই। জুট মিল এরকমভাবে হট করে বন্ধ হয় না। মূলত কিছু কিছু কারণে যেটা বন্ধ হয় সেটা হচ্ছে পুরো জুট মিলটাই নির্ভরশীল কেন্দ্রীয় সরকারের ওপর। জুটের ব্যাগের অর্ডার কেন্দ্রীয় সরকার দেয় এবং কেন্দ্রীয় সরকার কখনো কখনো অর্ডার দেয় না, অর্ডার দিতে দেরি করে। সেই সমস্ত ক্ষেত্রে অনেক জায়গাতে এরকম ঘটনা ঘটে, কিন্তু আমাদের দপ্তর থেকে আমরা সঙ্গে সঙ্গে পদক্ষেপ নিই। কোনো জুট মিলও যদি বন্ধ হয় সাত দিনের বেশি কখনো বন্ধ থাকে না, আমরা সঙ্গে সঙ্গে স্টেপ নিই এবং আবার খোলাবার চেষ্টা করি। সরকার আসার আগে, মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব নেওয়ার আগে শেষ চুক্তি হয়েছিল দু হাজার দশ সালে এবং দু হাজার দশ সালে মানে বামফ্রন্টের সময় একটা এগ্রিমেন্ট হয়েছিল, তাতে সিদ্ধান্ত হয়েছিল যে তিন বছরের জন্য চুক্তি হয়। সেই চুক্তিতে তিনশো পঁচাত্তর জনকে পার্মানেন্ট করা হয়, only three hundred seventy five চুক্তি হয়েছে, লিখিত চুক্তি।
লিখিত চুক্তি,
একটা চুক্তি হয়েছিল দু হাজার দু সালে, যেখানে বলা হয়েছিল product
linked with wages.
productivity link wages, অর্থাৎ কেউ যদি অসুস্থ থাকেন একটু কাজ কম করতে পারেন তিনি অর্ধেক মাইনে পাবেন পাবেন না।
Wages.
তো এই ধরনের কালা চুক্তি অনেক হয়েছিল। দু হাজার পনেরো এবং দু হাজার উনিশে আমরা এই চুক্তিগুলোকে সংশোধন করেছিলাম। আমরা এই যে প্রোডাক্টিভিটি লিঙ্ক ওয়েজেস সেটাকে আমরা তুলে দিয়েছিলাম এবং প্রথমবার পাঁচ হাজার, পরের বার দশ হাজার পার্মানেন্ট করার জন্য আমরা চুক্তি করে দিয়েছিলাম। এবং এবারে তো আমরা এজ হিসাবে বলে দিয়েছি যে পনেরো বছর বয়স হলেই স্পেশাল বদলি, কুড়ি পনেরো বছর কাজ করলেই স্পেশাল বদলি, কুড়ি বছর কাজ করলেই তারা সবাই পার্মানেন্ট হয়ে যাবে।
সব ম্যাক্সিমাম ওয়ার্কার্স পার্মানেন্ট আর স্পেশাল বদলি
ম্যাক্সিমাম ওয়ার্কারই এর ফলে পার্মানেন্ট হয়ে যাবে। দু হাজার দুইয়ের থেকেই মেন রিক্রুটমেন্টগুলো হয়েছে, তো দু হাজার দুই দু হাজার দুইয়ের থেকেই সবাই পার্মানেন্ট হয়ে যায়।
সবাই পার্মানেন্ট।
দেখুন, জুটের আইন হচ্ছে কেন্দ্রীয় আইন। এই যে জুট কর্পোরেশন অফ ইন্ডিয়া, এটাও কেন্দ্রীয় সরকারের সংস্থা।
তো এই সিদ্ধান্তগুলো সব কেন্দ্রীয় সরকার নেয়। এবং সবথেকে লজ্জার ব্যাপার যে আমাদের পাশে ছোট ছোট যে দেশগুলো আছে, বাংলাদেশও কিন্তু নো প্লাস্টিক কান্ট্রি ডিক্লেয়ার হয়ে গেছে, অথচ আমাদের দেশে জুটের ব্যবহার কমিয়ে প্লাস্টিক বাড়ানোর চেষ্টা হচ্ছে, যেটা ঋতব্রত একটু আগে বিস্তারিত বলবে। জুটের ব্যবহার যদি বাড়ে, অটোমেটিক্যালি জুট মিলের অর্ডার অনেক বাড়বে, অটোমেটিক্যালি জুটগুলো জুট মিলগুলো ভালো চলবে এবং আরও নতুন জুট মিল হবে।
না না, এর মধ্যে তো অর্ডার হয়েছে পলিমিক্স জুট ব্যাগ, পলিজুট
কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকার সবসময়ই জুটের যদি অর্ডার কমে যায়, অটোমেটিক্যালি প্লাস্টিক লবি বেড়ে যাচ্ছে, প্লাস্টিক ব্যাগ ঢুকে যাচ্ছে। কেউ তো কোনো প্রোডাক্ট সে তো আর বিনা প্যাকেজিংয়ে রাখবে না, প্যাকেজিং তাকে করতেই হবে। তো জুট যদি প্রোডাকশন কমে যায় তাহলে অটোমেটিক্যালি প্লাস্টিক ব্যবহার করবে, মানুষ বাধ্য হয়ে করবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ হচ্ছে তাদেরকে ফাউলা স্কিমে নিয়ে আসা। তো বন্ধ হলেই ফাউলা স্কিমে তাদেরকে আমরা টাকা দেবো। এই যে গৌরীপুর এবং নিউ সেন্ট্রাল জুট মিল, এরা কিন্তু ফাউলাই পাচ্ছে পাচ্ছে সাতশো পনেরো টাকা এন্ট্রি, নিউ এন্ট্রি, মানে ঢুকেই আগে পেতেন।
নিউ এন্ট্রান্স তিনশো সত্তরটা চারশো পঁচাশি হচ্ছে।
হ্যাঁ, আমি মানে ক্যাটাগরি ওয়াইজ বলে দিচ্ছি যে আগে তিনশো সত্তর টাকা ছিল এমনি মাইনেটা, এখন সেটা হচ্ছে চারশো পঁচাশি, মানে একশো পনেরো টাকা ডেলি, মানে ধরুন প্রায় প্রায় চার হাজার টাকা মাসে এটা বাড়ছে। এইচআরএ হাউস রেন্ট পেতেন আগে উনিশ টাকা, এখন পাবেন ছত্রিশ টাকা আটত্রিশ পয়সা। অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স আমরা একটা করেছি জুটের, যাতে শ্রমিকরা হাজিরাটা ঠিক মতো থাকে, সেটা গতবারের এগ্রিমেন্টে আমরা প্রথম চালু করেছিলাম, সেটা ছিল পনেরো টাকা, এবার সেটা বাড়িয়ে আমরা কুড়ি টাকা করেছি। এবং গ্রস যেটা আগে পেত সেটা পেত চারশো চার টাকা, চারশো চার টাকা, এবারে সেটা পাবেন পাঁচশো একচল্লিশ টাকা,
মানে হ্যাঁ, তাহলে সব মিলিয়ে পাঁচশো একচল্লিশ টাকা যেটা এখন পাচ্ছে, আগে সব মিলিয়ে এইখানে কত টাকা পাচ্ছে?
চারশো চার চার
চারশো।
চার চারশো চার।
Four zero four.
Special
দেখুন, আপাতত আমাদের নজরে মানে এই জমানাতে কোনো জুট মিল বন্ধ হয়নি। এর আগে পুরনো গৌরীপুর জুট মিল বা অমুক জুট মিল, সেগুলো সব বামফ্রন্টের সময় বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, সেগুলোও আমরা খোলার চেষ্টা করছি এখন।
যিনি আমাদের এই ঐতিহাসিক চুক্তি জুট ইন্ডাস্ট্রিতে করে দিয়েছেন, এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও ধন্যবাদ জানাবো, যাদের আদেশ নির্দেশ এবং অনুপ্রেরণায় আমাদের এই ঐতিহাসিক জুট এগ্রিমেন্ট হয়েছে। সবথেকে বড় ডিমান্ড আমাদের জুট শ্রমিকদের যেটা ছিল সেটা হচ্ছে স্পেশাল বদলি এবং পার্মানেন্ট করা, যেটা দীর্ঘ আমরা পঁচিশ থেকে তিরিশ বছরও আমাদের পার্মানেন্ট হয়নি। আজকের জুট ইন্ডাস্ট্রিতে পার্মানেন্টের সংখ্যা শুধুমাত্র টু টু থ্রি পার্সেন্ট এসে দাঁড়িয়েছে।
তিনশো পঁচাত্তর জন পার্মানেন্ট কখন বলবো?
সেই ঐতিহাসিক রেগুলেশন আমাদের জুট এনেছেন আমাদের মাননীয় মন্ত্রী, যে যারা কুড়ি বছর একটানা চাকরি করবে তারা সবাই পার্মানেন্ট হবে, যারা পনেরো বছর চাকরি করবে তারা সবাই স্পেশাল বদলি হয়ে যাবে। এটা আমাদের জন্য একটা ঐতিহাসিক সিদ্ধান্ত যেটা হয়েছে। আমি তার জন্য আবার ধন্যবাদ জানাবো উনি এবং ওনার পুরো টিমকে, আমাদের রাজ্যের প্রেসিডেন্ট আইএনটিটিইউসি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে, তীর্থঙ্কর বাবুকে, যারা দীর্ঘদিন লেগে এটা করতে পেরেছে। মাইনে অবশ্যই বেড়েছে, কিন্তু এটা আমাদের কাছে একটা ঐতিহাসিক চুক্তি যে যেভাবে শ্রমিকদের প্রত্যেকটি ডিমান্ড, যেটা চার্টার অফ ডিমান্ড আমরা দিই, সেটা সব জায়গায় এটাকে ছুঁয়ে নেওয়া হয়েছে। আমরা পিএফ যারা কাটা হয় সেই পিএফ রিটায়ারের পরে পাওয়া যায় না, সেই পিএফটাকেও একটা সিদ্ধান্ত নিয়ে সরকারি ঘরে পাঠিয়ে দেওয়া হয়েছে যে পিএফ সুরক্ষিত। গ্র্যাচুইটি বহু জুট মিল দেয় না, বাকি আছে, সেটা তো একটা ঐতিহাসিক সিদ্ধান্ত যে এখন থেকে এলআইসি লিঙ্ক গ্র্যাচুইটি করে দিতে হবে, গ্রুপ গ্র্যাচুইটি, যার মাধ্যমে যে কোনো ওয়ার্কার যখন রিটায়ার হবে সে তার হাতে পয়সা পাবে পিএফ এবং গ্র্যাচুইটি, যেটা দীর্ঘ আন্দোলন ছিল জুট ইন্ডাস্ট্রি, সেটা আমরা পেরেছি। এছাড়া মাইনে আমাদের বেড়েছে, ফিটমেন্ট যেটা ছিল যে কোনোদিনও গ্রেডিং ছিল না, ফ্রম দারওয়ান সুইপার থেকে আরম্ভ করে একজন হাই স্কিল্ড যে মিস্ত্রি থাকতো তাদের কোনো ক্যাটাগরাইজেশন ছিল না। প্রথমবার এটা ঐতিহাসিক যে চারটে ক্যাটাগরিতে আমাদের এটাকে ভাগ করে তাদেরও একটা এক্সট্রা ফিটমেন্ট দেওয়া হয়েছে, অ্যালায়েন্স দেওয়া হয়েছে, অ্যাবসেন্টিজমের ইয়ে অ্যালাউন্স দেওয়া হয়েছে, সবটাই ছোঁয়া হয়েছে। জুট ইন্ডাস্ট্রিতে চার্টার্ড অফ ডিমান্ড যা যা ছিল একটা পয়েন্টকেও আমরা এবার ছুঁইনি তা নয়, সবটাই ছোঁয়া হয়েছে। মহিলারা আগে পঞ্চান্ন বছর পর্যন্ত কাজ করতো, তাদেরও বাড়িয়ে উনি আটান্ন বছর পর্যন্ত করে দিয়েছেন যে তারাও পঞ্চান্ন রিটায়ার হলে তারা এগারো পার্সেন্ট পিএফ তাদের মার খেত, সেই জায়গাটাও তারা ফুল পিএফ পাবে। মানে সব কটা জায়গায় আমরা ছুঁয়েছি। আমরা এটা রাজ্য জুড়ে যে যে জেলায় আমাদের জুট মিলস আছে, আমাদের নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, আমাদের বর্ধমান জেলা, হুগলি এবং হাওড়া ডিস্ট্রিক্টে ছাড়া কুচবিহারও আছে, জলপাইগুড়িতেও আমাদের কিছু জুট ইন্ডাস্ট্রি আছে। প্রত্যেকটি জেলা আমরা সব জুট মিল গেটে আমাদের ইউনিয়নের মিটিং হবে, সেখানে শ্রমিকদের আমরা বুঝিয়ে দিতে পারবো যে কী কী আমরা তাদের জন্য আদায় করতে পেরেছি। আর এই চুক্তি শুধু পরেও খোলা আছে, তিনটি পয়েন্ট আমরা এসপিসির কাছে দেওয়া আছে আমাদের, যারা ইয়ে করে পুরোটাকে সার্ভে করে তারা আমাদের রিপোর্ট দেওয়ার পরে আগামী দিনও বসা হবে। এছাড়া এই যে চুক্তি আমরা করেছি এর একটা মনিটরিং কমিটিও উনি করে দিচ্ছেন মাননীয় আমাদের মলয় ঘটক মহাশয়, যে এই যেন চুক্তি সবাই যেন প্রযোজ্য হয়, সবাই যেন এর বেনিফিট পায়, তার জন্য একটা মনিটরিং কমিটি হচ্ছে। আমি আবার একবার ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মন্ত্রী মলয় ঘটক মহাশয়কে, যিনি এই ঐতিহাসিক চুক্তি করে জুট ইন্ডাস্ট্রি যেটা প্রায় শেষের দিকে এসে গেছিল, জুট ইন্ডাস্ট্রি সবসময় শোনা যেত বন্ধ, কিন্তু আজকে একশো তেরোটা জুট মিলের মধ্যে শুধুমাত্র একটা jute mill, Gauripur jute mill, যেটা দীর্ঘদিন ধরে বন্ধ আছে, আর বাকি যেটা খুটখাটের ব্যাপার আছে সেটা সবসময় পাঁচ সাত দিনের মধ্যেই আমাদের জুট ইন্ডাস্ট্রিটা খুলে যায়। এত তৎপরতা আমাদের ডিভিশনের জুট ডিভিশন যেটা ওনার আন্ডারে আছে তারা করে দেয়। আমরা শ্রমিক ভাইদের যারা আমাদের এই ঐতিহাসিক চুক্তিতে সই করেছে তাদেরও ধন্যবাদ জানাবো। আইজেএমএ যে যারা সবটা মেনে নিয়েছে তাদেরও ধন্যবাদ জানাবো। আর ঐতিহাসিক চুক্তি যে গত দশটা বা পাঁচটা চুক্তিতে আমি দেখেছি কোনো না কোনো ইউনিয়ন সই করতো না, তারা বাইরে যেয়ে বলতো কালো চুক্তি, কিন্তু এবার প্রথমবার আমাদের তেইশটা কার্যকরী ইউনিয়ন এই চুক্তিতে সই করেছে এবং হাসি মুখে সই করেছে, কোনো রকম বার্ডেন নয়। তারা ধন্যবাদ দিয়ে গেছে মাননীয় আমাদের মন্ত্রীকে যে এই চুক্তি আপনি করে দিলেন, ঐতিহাসিক চুক্তি, জুট ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ আবার ব্যাক করবে এই চুক্তির পরে, কেন অনেক কিছু খোলা রয়েছে। এই যা চুক্তি হয়েছে ডিএ বাদে আমরা আগামী দিন এর সাথে প্লাস ডিএ পাবো, চারটে ডিএ প্রত্যেক বছরে বাড়ে, তিন বছরের চুক্তিতে আমরা আরও বারোটা ডিএ পাবো। সেইটার জন্য আবার আমি ধন্যবাদ জানাবো।
বছরের চুক্তিতে বারো বার ডিএ বৃদ্ধি হবে। মলয়দা যেটা বলছিলেন যে দু হাজার দুয়ে যে চুক্তি হয় সেই চুক্তিটা প্রোডাকশনের সঙ্গে লিঙ্কড হয়ে যায় ওয়েজ, যার ফলে দেখা যায় যে দু হাজার দুইয়ের চুক্তিতে শ্রমিকদের মাইনে কমে যায়। পরে সেটা রদ করা হয় সিদ্ধান্ত যে জুট ইন্ডাস্ট্রির ক্ষেত্রে প্রোডাকশনের সঙ্গে এটা করা সম্ভব নয়। তার কারণ কেন্দ্রীয় সরকারের যে নীতি রয়েছে, বিশেষ করে এখন প্রধান এই যে মলয়দা যেটা বললেন যে ব্যাগ অর্ডার দিচ্ছে না, তার একটা প্রধান কারণ হচ্ছে সিনথেটিক লবিকে প্রমোট করা। জুট ব্যাগ সিনথেটিক ব্যাগ দিয়ে রিপ্লেস করে দেওয়ার যে সিনথেটিক লবি প্রধানত পশ্চিম ভারতের, সেই সিনথেটিক লবিকে প্রমোট করবার জন্য গভর্নমেন্ট, কেন্দ্রীয় সরকার বদ্ধপরিকর, যার ফলে এটা একটা বড় সমস্যা জুট ইন্ডাস্ট্রিতে হচ্ছে।
ট্রাইপার্টাইট মনিটরিং কমিটি এগ্রিমেন্ট যাতে ইমপ্লিমেন্ট হয় এটা কোশ্চেন করছিল, যার জন্য আমরা ট্রেড ইউনিয়ন, আইজেএম এবং ট্রাইপার্টাইট কমিটি করেছি।
এবং যদি পুরনো চুক্তিগুলো দেখা যায়, গতকালের চুক্তির এখানে আমাদের আইএনটিটিইউসি অনুমোদিত রাজ্যের যে জুট শিল্পের ইউনিয়ন, জুট শ্রমিকদের All Bengal Trinamool Jute and Textile Workers ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সভাপতি, জগদ্দলের বিধায়ক, আমাদের জুট শ্রমিকদের সবথেকে গুরুত্বপূর্ণ লিডার সোমনাথ শ্যাম আছেন। আমি সোমনাথকেও মানে মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শ্রমমন্ত্রী, আমাদের নেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সোমনাথকেও এই জন্য ধন্যবাদ জানাবো, কারণ আমাদের এই ইউনিয়ন এবারের চুক্তির সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সবাই, মানে কালকে হয়তো অনেকে চেষ্টা করেছেন যে কিভাবে কোনো ফাঁক খুঁজে সই না করা যায়, কিন্তু তারাও তারপরে আর সেটা করতে পারেননি, কারণ চুক্তিতে সই যদি কাল না করতেন তাহলে শ্রমিকদের কাছে জবাবদিহি করতে পারতেন না। দুটো সংগঠন তারা চুক্তি গতবার যেমন সই করেননি, এবারে মিটিংয়ের এবং সব থেকে কালকে ছিল দশ নম্বর মিটিং, নবার এর আগে বসা হয়েছে, সারাদিন ধরে মিটিং হয়েছে, কনসেনসাস তৈরি করা, এবং বহু ট্রেড ইউনিয়ন বলেছেন, পাবলিকলিও বলেছেন যে এই ধরনের জুট ইন্ডাস্ট্রিতে কখনো যা হয়েছে এ ধরনের কিছু হয়নি। আমি জাস্ট একটা ডিটেল দেওয়ার জন্য দু হাজার দুয়েরটা তো বললাম, প্রোডাকশনের সঙ্গে ওয়েজ লিঙ্কড হয়ে গেছিল দু হাজার দশে। সেখানে একটা ভয়ানক চুক্তি হয়েছিল যাতে ডিএটা, মানে চুক্তি হচ্ছে বৃদ্ধি তো পরের কথা, বৃদ্ধি ছিল নীল, আর ডিএর এরিয়ার পাঁচবারে দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল একটা চুক্তির মিটিং, এটা দু হাজার দশ। তারপর দু হাজার পনেরো, দু হাজার উনিশ, পনেরোতে প্রথম এক্সিস্টিং ওয়ার্কারের প্রতিদিন দু টাকা বৃদ্ধির সিদ্ধান্ত হয়, নিউ এন্ট্রান্টদের একশো সাতান্ন থেকে দুশো সাতান্ন করা হয়, দু হাজার উনিশে নিউ এন্ট্রান্ট দুশো সাতান্ন থেকে তিনশো সত্তর করা হয় এবং প্রথমবারের জন্য আমাদের রাজ্যের জুট শিল্পে অ্যাটেন্ডেন্স ইনসেন্টিভ পনেরো টাকা করে চালু করা হয়। আর এবারে যে গোটাটা বিষয়টি হয়েছে, মানে যারা এবং মন্ত্রীর কাছে পুরো, মানে আজ অব্দি আমাদের রাজ্যে যত হচ্ছে চুক্তি হয়েছে সমস্ত চুক্তির চুক্তিকালকে একত্রিত করা হয়েছে, সব চুক্তি আজ অব্দি যা হয়েছে। এবং আমাদের যে যেটা বলা হলো আর কি, যে তিন হাজার পাঁচশো বাষট্টি টাকা নতুন শ্রমিক হচ্ছে অতিরিক্ত পাবেন ন্যূনতম three thousand five hundred and sixty two. সবচেয়ে পুরনো যিনি শ্রমিক আছেন তার ন্যূনতম বৃদ্ধি হবে পাঁচশো তিপ্পান্ন টাকা। আর এছাড়াও দু হাজার উনিশ সালে নিযুক্ত শ্রমিক যারা আছেন তাদের ন্যূনতম বৃদ্ধি পাঁচশো ছিয়াশি টাকা। দু হাজার দুয়ে থেকে, এটাই হচ্ছে মূল চাঙ্ক, জুট মিলে টু থাউজেন্ড টু এর পরবর্তীতে প্রায় এইট্টি পার্সেন্ট শ্রমিক আছেন। দু হাজার দুয়ের পর যারা নিযুক্ত হয়েছেন তারা এই মুহূর্তে বেতন পান পনেরো হাজার দুশো দশ টাকা, সেটা বেড়ে দাঁড়াচ্ছে পনেরো হাজার আটশো সাঁইত্রিশ, ছশো সাতাশ টাকা বৃদ্ধি হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।